হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন লিকুমলির অকটেন বুস্টার। যাচ্ছি আমরা চিটাগং। আর তেলের দাম কমার পর থেকে তেলের যা অবস্থা খারাপ, তো সবাই অকটেন বুস্টারের নামের সাথে মিলে সবাই ভাবে যে অকটেন মারলে মানে অকটেন বুস্টার মারলে হয়তো মাইলেজ বাড়ে। অকটেন বুস্টার মারলে মাইলেজ বাড়ার চাইতে সবচেয়ে বেশি যেই জিনিসটা এক ভূমিকা পালন করে সেটা হচ্ছে ইঞ্জিনের সাউন্ড, এবং হচ্ছে ইঞ্জিন যেই ধরনের ফুয়েল চায় সেই ধরনের ফুয়েল তৈরি করে। ও জোস, কিরোজ বাইকের স্টিকার লাগানো না ভাই। যাক, এমন একটা লোকরে পাইছি, সে হচ্ছে অকটেন বুস্টারের উপরে তার কোনো ইমান নাই। তো তার bike এ এটা দিয়ে, মানে suzuki র এই bike টার মধ্যে লিকুমলির এই অকটেন বুস্টারটা দিয়ে আমরা টেস্ট করব। এখানে মেইনলি আছে হচ্ছে 200 মিলিগ্রাম। দেওয়ার নিয়ম হচ্ছে 8 থেকে 10 লিটার ফুয়েলের মধ্যে 50 মিলিগ্রামের দেওয়ার নিয়ম। তো ভাই এটা খুলেন, এটা একটু খুলেন।
আমি বুঝতেছি না ভাই, এটা দিয়ে কি আমার bike টা আপনি নষ্ট করে ফেলাইবেন নাকি?
না, নষ্ট হবে না। এইটার মেইনলি পারফরমেন্সটা যেহেতু আপনি কখনো ইউজ করেন নাই, এইটার পারফরমেন্সটা সবচেয়ে ভালো পাবেন হচ্ছে দুইবারের বার ইউজ করলে, মানে প্রথমবার দিয়ে পরের বার ইউজ করলে। তো এই যে মোটামুটি খোলা হয়ে গেছে, এটা একদম পুরো প্রিমিয়াম একটা সিল দেওয়া আছে। এটা খুলে যে কিভাবে ইয়া করেন, এই চাবির রিং দিয়া খুলেন একটু এটা। তো এটা হলো মেইনলি গাড়ির মধ্যে যেহেতু অনেক বেশি পরিমাণে ফুয়েল লাগে, তো গাড়িতে এটা বেশি ইউজ করে। কিন্তু আমি পুরাটা একটা নিয়ে আসছি, কারণ হলো আমরা পুরা ট্যুরে ছোট ছোট ক্যান করে খুলবো, তো এই জন্য পুরাটা একবারে নিয়ে আসছি। সো আমার bike এর মধ্যে অকটেন বুস্টার মারা আছে, লিকুমলির অকটেন বুস্টারই মারা আছে আমার bike এর মধ্যে। আমি রেগুলার এই অকটেন বুস্টারটা ইউজ করি, কারণ ফুল ট্যাঙ্কি করে তারপরে আমি ব্যবহার করি। তো আমার ট্যুরমেট যারা আছে ওনাদের জন্য মেইনলি এই অকটেন বুস্টারটা নিয়ে আসছি। সো এটার মধ্যে আজকে ইউজ করব। সামনে একটা এফজেডএস bike আছে, সেটার মধ্যে ইউজ করব। আরও একটা এফজেডএস ভার্সন 3 bike আসতেছে, ওইটার মধ্যে আমরা ইউজ করব।
এটা ভিতরে পড়ে গেছে, সমস্যা নাই। দেওয়ার পরে
আচ্ছা, ওটা ব্যাপার না, খুলেন। এটা আমরা মেপে মেপে ঢুকাবো। মোটামুটি এখানে দিতে হবে হচ্ছে 50 মিলি। এটা সম্ভবত 25 মিলির একটা ক্যান, সেটা দুইটা দিলে 50 মিলি হয়ে যাবে।
আমার কিন্তু ফুল লোড, দেখছেন তেল কিন্তু ফুল লোড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সো সরান সরান সরান,
এটাতে কতটুকু আছে?
25 মিলি। আরেকটু দিয়ে দিই, যেহেতু
হুম হুম
পুরো ফুল ট্যাঙ্কি করা আছে আপনার। আচ্ছা, অকটেন বুস্টার নিয়ে অনেক বাজারে অনেক ধরনের হচ্ছে কথা প্রচলিত আছে যে উড়ে যায়, খুলে যায়, মানে হারায় যায়। এই যে দেখেন আমি খুলে রাখছি, আমার হাতের মধ্যে রাখছি, এটা কিন্তু শুকায় যাচ্ছে না, এটা শুকাবে না। মানে অকটেন বুস্টারের মধ্যে এমন ধরনের কোনো কেমিক্যাল দেওয়া নাই যে কেমিক্যালটার কারণে অকটেন বুস্টারটা মানে খুলে রাখলে শুকায় যাবে। এটা কি থাকবে? সো যাই হোক, এটা আমরা সংরক্ষণ করতেছি, সামনের bike এরগুলোতে মধ্যে এটা দিয়ে দিব। সো উনি পারফরমেন্স কেমন পায় আরও একটা স্লটের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আমরা টোটাল ইয়েটা শেষ করার পরে বুঝতে পারবো যেহেতু টানা রাইড করবো টোটালটা।
হ্যাঁ হ্যাঁ হুম।